কিনে দাও লাউরা বলে কিনে পরের বছর দেবো আগে বলতে দা আমারও এবার কোনো জামা হয়নি শুধু একটা ধুতি কিনে দিয়েছে তাও তো লাউরা দিয়েছে নাকি আচ্ছা ফটকে আর ফটো কোথায় রে ওরা দুজন একসাথে মনে কথাও গেছে বুঝলা একসাথে গেছে তার মানে নিগ্যাত কোনো বাজে মতলব আছে এই ফটো কোথায় জানি না ও আর ফটকে কোথায় যেন গেছে আচ্ছা ও আসলে সোজা বাড়ি পাঠিয়ে দিবি আচ্ছা কাকু ঠিক আছে কি তুমি কে আর এইভাবে কান্না করছো কেন

এই যে ছেলেকে নিয়ে এসছি নেড়ে চোদ্দ নাকি না মা হ্যাঁ ঠিক আছে যাই এবার ভাগ এখান থেকে ভাগ মানে তোমার ছেলেকে তুলে আনতে কোথায় এর ফল কিন্তু ভালো হবে নাই বলে দিলাম হ্যাঁ হ্যাঁ তুই আমার বা ছিঁড়বি তো ভাব দেখো এক মেরে আমার মান সন্মান সব জলে ভাসিয়ে দিল

ফুটোকে ফাঁসানোর জন্য মানে কে পার হচ্ছে ফুটোকে এই যে এই ফটকে করেছে এইসব সকালবেলা আমি দোকান খুলবো বলে দোকানের দিকে যাচ্ছিলাম তারপরে আমি নিজে সচক্ষে দেখলাম ফোটকে বলছে বললাম সেটা কিন্তু ভালো ভাবে করবি ওই খানকি ছেলের বাড়ি গিয়ে বলবি ও তোকে বিয়ে করে ঠকিয়ে পালিয়েছে আর বলবি তুই ওর বাচ্চার মা হবি আচ্ছা ঠিক আছে আর আমার টাকাটা আগে ঠিক ভাবে কাজটা কর তারপর সব দেব ওই খানকি ছেলে ফুটোর জন্য আজকে আমি মার খেয়েছি আমি বাড়ায় এর প্রতিশোধ চাই কি বললাম বুঝলি হ্যাঁ হ্যাঁ বুঝেছি খানকি ছেলে তো কবি বন্ধু আর তুই এরকম করলি

এই ঘুরে সবাই মিলে এই দুটো আরে চুলকানি মাগি থেকে আমি না আমার ছেলে জীবন নষ্ট কর এ মা তুমি আমার বাবার